ইসরায়েলি প্রযুক্তিতে আম চাষ, আম হবে সারা বছর, ফলন হবে তিন গুণ। Israeli ultra high density system, এটি আধুনিক উন্নত অভিনব পদ্ধতি, যার মাধ্যমে আম গাছ লাগালে অল্প জায়গায় সব থেকে কম সময়ে আপনি তিন গুণ ফলন পেতে পারেন সারা বছর জুড়ে। আপনি টবে যদি আম গাছ লাগান কিংবা বাগানে অথবা চাষের জন্য বন্ধু, এটি হচ্ছে পৃথিবীর সবথেকে আধুনিক উন্নত পদ্ধতি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে বন্ধু। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বর্তমান পৃথিবীতে আম চাষে যে সমস্ত উন্নত পদ্ধতিগুলো জনপ্রিয়তা লাভ করেছে তার মধ্যে উল্লেখযোগ্য ফিলিপাইনের mango প্রজেক্ট সিস্টেম, থাইল্যান্ডের mango গ্রোথ সিস্টেম, ভারতের তামিলনাড়ু রাজ্যের Coimbatore Zen agro mango plantation system. তার থেকেও সব থেকে বেশি জনপ্রিয়তা লাভ করেছে বন্ধু ইসরায়েলির প্রযুক্তির মাধ্যমে তৈরি করা ultra high density system. Ultra high density এই কথার যদি আমরা বাংলা করি অতি ঘন, অর্থাৎ আমবাগানের প্রতি ইঞ্চি জায়গাকে, জমিকে ব্যবহার করা, সারা বছর আম পাওয়া, ফলন দুই থেকে তিন গুণ বৃদ্ধি করা এই পদ্ধতির মাধ্যমে সম্ভব বন্ধু। এই পদ্ধতি দক্ষিণ আফ্রিকায় প্রথম চালু হয়েছিল, কিন্তু বর্তমান বাংলাদেশ, ভারতবর্ষ তথা ভারতীয় উপমহাদেশে একটি জনপ্রিয় পদ্ধতি। আমার কাছে কয়েকদিন থেকে অনুরোধ আসছিল, দাদা এই নিয়ে একটা ভিডিও অন্তত বানান। এই ভিডিওটা দেখার পর আপনি ইসরায়েলির প্রযুক্তির এই সিস্টেম একেবারে জলের মতো আপনাদের পরিষ্কার হয়ে যাবে বন্ধু। এক বিঘা জমিতে আপনি যদি আম চাষ করেন এক থেকে তিন টন আম পাওয়া সম্ভব, কিন্তু এই পদ্ধতির মাধ্যমে এক বিঘা জমিতে পাঁচ টন আম পাওয়া কোনো ব্যাপারই নয় বন্ধু। এই পদ্ধতির মাধ্যমে এক বছরে ফলন, তিন বছরে পূর্ণ ফলন পাওয়া সম্ভব। এবার সর্বপ্রথম যে প্রশ্নটা আমাদের সবার মনে জাগবে, এই পদ্ধতির মাধ্যমে যদি আমরা বাগানে আম গাছ লাগাই, আমরা কি ইসরায়েলের কোনো আম গাছের প্রজাতিকে লাগাবো? একদম নয় বন্ধু। আমাদের ভারতীয় উপমহাদেশে যে গাছগুলো ভালো হয় সে গাছগুলো আমরা লাগাবো এই সিস্টেমের মাধ্যমে। যেমন আম্রপালি, থাই অল টাইম, গৌরমতি, বাড়ি চার, বাড়ি এগারো, হাড়িভাঙা, ভিয়েতনাম অল টাইম, কাটিমন লাগাতে পারেন। সর্বপ্রথম মনে রাখতে হবে, আপনি যে প্রজাতি লাগান না কেন ছোট প্রজাতির গাছ আপনাকে নির্বাচন করতে হবে।
বারো মাস হয় এমন প্রজাতি যদি আপনি নির্বাচন করেন খুব ভালো হয় বন্ধু। কোন কোন বারো মাসি আম সারা বছর প্রচুর প্রচুর ফলন হয় এই নিয়ে আমাদের আগে একটা ভিডিও দেওয়া আছে, যদি আপনাদের সম্ভব হয় অবশ্যই দেখে নিতে পারেন বন্ধু। আমরা গাছ যখন লাগাই দশ ফুট দূরে দূরে আমরা গাছ লাগাই, কিন্তু এই পদ্ধতির মাধ্যমে আপনাদের ঘন ঘন গাছ লাগাতে হবে। যেমন ধরুন উত্তর দক্ষিণ দিকে যখন আপনি গাছ লাগাবেন ছ ফুট পর পর, পূর্ব পশ্চিম দিকে যখন আপনি গাছ লাগাবেন সাত থেকে আট ফুট পর পর আপনাকে গাছ লাগিয়ে যেতে হবে যদি আপনি এই আলট্রা হাই ডেন্সিটি সিস্টেমটা ফলো করতে চান। খুব ঘন ঘন গাছ লাগানোর পর আমাদের যেটা করতে হবে, আমাদের ডাল ছাঁটাই করে দিতে হবে। গাছ যখন দেড় থেকে দু ফুট হবে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে গাছগুলোকে কেটে দিতে হবে। আবার যখন পুনরায় ডাল বের হবে আপনাকে তিনটে শাখা বা ডাল রেখে পুনরায় ভালো করে প্রুনিং করে দিতে হবে। এই তিনটে ডাল যখন বড় হবে আবার আপনাকে প্রুনিং করতে হবে। অর্থাৎ আপনাকে মনে রাখতে হবে গাছটাকে ছোট রাখতে হবে, গাছ যাতে ছয় থেকে সাত ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে, তার অধিক যেন না হয়। আম সংগ্রহ করার পর গাছের সমস্ত শাখাগুলোকে ছয় থেকে দশ ইঞ্চি করে আপনাকে আবার ডালগুলোকে কেটে দিতে হবে। এটা করলে কি হবে, আপনার গাছ কখনোই বড় হবে না। অর্থাৎ অতি ঘন করতে হবে, গাছকে অতি ছোট করতে হবে। এই সিস্টেমে যদি আপনি আম গাছকে বড় করতে চান, যদি এই সিস্টেমের মধ্যে আপনি আম গাছ থেকে অধিক ফলন পেতে চান বন্ধু, এই সিস্টেমে আপনাকে আম গাছ লাগালে গাছের খাবার অর্থাৎ ফার্টিলাইজার দেওয়ার ক্ষেত্রে যে ফর্মুলা আপনাকে মেনটেন করতে হবে টি টু অর্থাৎ টাইম দুই, দুবার আপনি গাছে ফার্টিলাইজার দিতে পারবেন। জ্যৈষ্ঠ আষাঢ় মাস অর্থাৎ ইংরাজিতে যদি আমরা ধরি মে জুলাই মাসের মাঝামাঝি, আশ্বিন মাস নাগাদ অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবরের মাঝামাঝি, বছরে এই দুই সময় আপনি গাছের খাবার দিতে পারবেন। নভেম্বর ডিসেম্বর জানুয়ারি অর্থাৎ ঠান্ডার সময় আপনি কোনো রকম গাছে খাবার দিতে পারবেন না। এবার যে ফর্মুলাটা ফার্টিলাইজারের ক্ষেত্রে আপনাদের ব্যবহার করতে হবে, এই সিস্টেমে যদি আপনি গাছ লাগাতে চান এফ সেভেন অর্থাৎ ফার্টিলাইজার সাত, কি কি উপাদান দিতে হবে? Nitrogen, phosphorus, potassium, calcium, sulphur, zinc sulphate এবং বোরন, অর্থাৎ এই সাতটা উপাদান আপনাদের দিতে হবে। নাইট্রোজেনের জন্য আপনাকে দিতে হবে ছেচল্লিশ শতাংশ নাইট্রোজেনযুক্ত ইউরিয়া, ফসফরাসের জন্য আপনাকে দিতে হবে টিএসপি অর্থাৎ ট্রিপল সুপার ফসফেট, অর্থাৎ ঘনীভূত ফসফরাস দিতে হবে আপনাকে ফার্টিলাইজার হিসাবে, যাকে বলা হয় পি টু জিরো ফাইভ। পটাশিয়ামের জন্য আপনাকে দিতে হবে এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ। ক্যালসিয়াম ও সালফারের জন্য আপনাকে গাছে প্রয়োগ করতে হবে জিপসাম, জিঙ্কের জন্য জিঙ্ক সালফেট এবং গাছের বৃদ্ধি, ফলের বৃদ্ধি করার জন্য, পরিপুষ্ট করার জন্য বোরন আপনাকে দিতে হবে। ইসরায়েলিরা ফার্টিলাইজারের উপর খুব নজর দেয়। সঠিক পরিমাণ খাবার এবং সঠিক সময়ে খাবার দিলে তারা কিন্তু অনেক ফলন ফলায় এই আম গাছ থেকে। তাই আমরা যদি এই ইসরায়েলি প্রযুক্তি আল্ট্রা হাই ডেন্সিটি সিস্টেমকে ফলো করি, আমাদের টি টু এবং এফ সেভেন এই দুটো ফর্মুলা কিন্তু কখনোই ভুললে হবে না বন্ধু। এই পদ্ধতির মাধ্যমে এক বিঘা জমিতে দুশো চব্বিশটি গাছ লাগানো সম্ভব। চারা রোপণের সঠিক সময় মে থেকে জুলাই মাসে। এই পদ্ধতির মাধ্যমে ইহুদিরা প্রচুর পরিমাণে হরমোন প্রয়োগ করে, কিন্তু যখন তখন করে না। শুনে নিন তাহলে, আল্ট্রা হাই ডেন্সিটি পদ্ধতির মাধ্যমে যদি আপনি হরমোন প্রয়োগ করতে চান কখন করবেন? মুকুল আসার আগে, মুকুল যখন মটর দানার মতো হবে তখন কিন্তু আপনাকে হরমোন প্রয়োগ করতে হবে। হরমোনের সাথে এরা কীটনাশক মিশিয়ে তবেই কিন্তু গাছে প্রয়োগ করে। আমাদের যে লোকাল যে সমস্ত হরমোনগুলো পাওয়া যায়, বাম্পার, বুস্টার টু, মিরাকুলান, প্লানোফিক্স, এগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এক লিটার জলে দুই এম এল, তার সাথে যে কোনো ভালো কীটনাশক দু গ্রাম মিশিয়ে গাছে ভালো করে স্প্রে করতে হবে। মুকুল আসার আগে, মুকুল যখন আবার মটর দানার মতো হবে তখনই কিন্তু হরমোন দিতে হবে। আম গাছের বিভিন্ন ক্ষতিকর কীট পতঙ্গকে বিনাশ করার জন্য আমরা বাজার থেকে কেমিক্যাল পেস্টিসাইড কিনে গাছে প্রয়োগ করি আম গাছের ক্ষেত্রে। কিন্তু ইহুদিরা এই সিস্টেমের মাধ্যমে এরা কিন্তু খুব একটা ক্ষতিকর পেস্টিসাইড কিন্তু গাছে এরা ব্যবহার করে না। তার পরিবর্তে এরা আমের পাতাগুলোকে সার হিসাবে যেমন ব্যবহার করে এবং আম পাতা শুকিয়ে গেলে ধোঁয়া দিয়ে কিছুটা কীট পতঙ্গকে এরা গাছ থেকে দূরে রাখে। তাছাড়া এরা খুব ভালোভাবে গাছকে স্নান করিয়ে দেয় যাতে কোনো কীট পতঙ্গ বাসা বাঁধতে না পারে। আর যখন এরা বোঝে কোনো ডাল ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, রোগাক্রান্ত ডালকে এরা কেটে ফেলে দেয়। তাই আল্ট্রা হাই ডেন্সিটি পদ্ধতির মাধ্যমে খুব একটা উন্নত অর্থাৎ পাওয়ারফুল পেস্টিসাইড ব্যবহার করা হয় না, কিছু ঘরোয়া পদ্ধতি এরা ব্যবহার করে। তবে আমাদের যা পরিবেশের পরিস্থিতি, আমাদের কিন্তু এই পদ্ধতি অবলম্বন করার চেয়ে আমাদের কিন্তু মাঝে মাঝে পেস্টিসাইড দিতেই হবে ক্ষতিকর কীট থেকে গাছকে বাঁচানোর জন্য বন্ধু। তবে আম গাছে মুকুল চলে আসলে কখনো আপনারা কোনো পেস্টিসাইড অর্থাৎ কীটনাশক দেবেন না, এতে উপকারী কীটটা বাগানে আসবে না, পরাগ মিলন হবে না, আর পরাগ মিলন সঠিকভাবে না হলে ফলন কিন্তু কখনোই ভালো হবে না বন্ধু। আল্ট্রা হাই ডেন্সিটি পদ্ধতির মাধ্যমে ইহুদিরা ডিপ ইরিগেশন পদ্ধতি ব্যবহার করে, অর্থাৎ বাংলায় বলতে গেলে বিন্দু সেচ ব্যবহার করে। জল দেওয়ার পদ্ধতিটা ওদের একটু আলাদা, পুরো নালা আকারে লম্বা লম্বিভাবে এরা জল দেয়। তবে আমাদের যে পরিবেশ, ভারতীয় উপমহাদেশে প্রচুর বৃষ্টি হয়, সুতরাং জল দিতে আমাদের কোনো সমস্যা নেই। তবে যখনই জল দেবেন বলয় করে জল দেবেন, তার মধ্যে খাবার দেবেন এবং সার যা যা দেবেন তার মধ্যে দেবেন। পরবর্তী ভিডিও আমরা অবশ্যই নিয়ে আসবো বন্ধু, তামিলনাড়ু, থাইল্যান্ড, ফিলিপাইনের মানুষরা কিভাবে আম চাষ করে, তাদের আম চাষের পদ্ধতি বা কি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বন্ধু। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন বন্ধু। প্রচুর প্রচুর গাছ লাগান। আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর পৃথিবী তৈরি করি বন্ধু। ফলের জন্য না, পরিবেশের জন্য গাছ লাগাই। সবুজ পৃথিবী আমরা রেখে যাব পরবর্তী প্রজন্মের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। নমস্কার।